আসসালামু আলাইকুম। সম্প্রতি ইন্ডিয়ান একটি নিউজ চ্যানেলে the economics টাইমসে খবর ছাপিয়েছে যে তারা তুরস্ক নাকি বাংলাদেশকে বাংলাদেশকে গ্রেটার বাংলাদেশে রূপান্তরিত করার জন্য তারা নাকি কাজ করতেছে। তুরস্কের বিভিন্ন ইসলামিক গ্রুপ, এনজিও, তারা নাকি সালতানাতে বাংলা কায়েম করার উদ্দেশ্যে নাকি তারা সেই লক্ষ্য নিয়ে লক্ষ্য নিয়ে নাকি তারা কাজ করতেছে। তো তারা বলতেছে যে ডক্টর ইউনূস সাহেব আসার পর থেকে নাকি এই সংক্রান্ত বিষয়গুলো নাকি তারা লক্ষ্য করতেছে। তো আমিও চাই ডক্টর আমিও চাই যে মাওলানা আব্দুল হামিদ ভাসানী ওনার যে স্বপ্ন, যে বাংলাদেশে ছিলেন সেই বাংলা হোক। তাদের দাবি যে ভারতের কিছু অংশ এবং মিয়ানমারের কিছু অংশ, যে আরাকান রাজ্য, এগুলো নিয়ে নাকি গ্রেটার বাংলাদেশ তুরস্ক গ্রেটার বাংলাদেশ করার জন্য তুরস্ক কাজ করতেছে। তো কতটা সত্য জানি না, কিন্তু এটা নিউজে দেখলাম।